আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম মধুটিলা ইকো পার্কে। শেরপুরের মধুটিলা ইকোপার্ক শেরপুর শহর থেকে চল্লিশ কিলোর মতো প্রায়, আর নাকুগাঁও সীমান্ত থেকে দশ কিলোমিটারের মতো। তো মধুটিলা ইকো পার্কে প্রবেশ করলাম। আসলে মধুটিলা ইকো পার্কে উপভোগের যে বিষয়টা সেটা হলো এর উঁচু পাহাড় শ্রেণী, অনেক উঁচু উঁচু পাহাড় শ্রেণী যেটা, এখন সেদিকে এগোই। ইকো পার্ক জাতীয় সম্পদ, ইহা রক্ষা করার দায়িত্ব আপনার আমার সকলের। আসলে আমরা প্রকৃতির প্রতি যত যত্নশীল হব, প্রকৃতি আমাদেরকে বা আমাদের প্রতি ঠিক ততটাই যত্নশীল হবে, তার থেকে বহুগুণ যত্নশীল হবে। তো ভিতরে দেখুন যে অনেক রকম সাময়িক যে সাজ পোশাকগুলো, মেয়েদের মাথার ফুলের খোপা, মুকুট, আর এদিকে বাচ্চাদের খেলনা, এগুলোর প্রসার কিন্তু এর ভিতরে অনেক বেশি দেখলাম, যেটা আসলে ছোট ছোট বাচ্চারা এলে তাদের মানে মন খুশি করবার মতো কিছু কেনাকাটা করে দেওয়া যায়। খুবই ভালো লাগলো। তবে আপনি আসলে কিন্তু মধুটিলাতে আপনাকে আসতে হলে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে হাতে সবসময় পানি নিয়ে ঘুরবেন, আর প্রচুর স্টামিনা নিয়ে আসতে হবে আপনার, শারীরিক স্টামিনা। স্টামিনা যদি না থাকে মধুটিলা পুরোপুরি আপনি উপভোগ করতে পারবেন না, কারণ এর যে উঁচু পাহাড় শ্রেণী সেগুলোতে উঠলে, আর এখানে দেখুন এক একজনের মানে কাঠের তৈরি নাম আর কি, এগুলো অনেকের নামের সাথে যদি মিলে যায় কিনলো, মানে যত প্রকার নাম হতে পারে তত প্রকার নামের বানিয়ে রাখা হয়েছে, নিয়ে অনেকে বাসায় নিজের নাম হিসেবে এটা দেয়ালে টানায়। এক একটা জায়গার কালচার বা সংস্কৃতি ঐতিহ্য কিন্তু এক এক রকম। আমাদের বাংলাদেশ হলেও প্রত্যেক জেলার কিন্তু আলাদা একটি স্বতন্ত্র সংস্কৃতি আছে, কালচার আছে বিভিন্ন। আর এখানে যেহেতু গারো পাহাড়ের অন্তর্গত এই মধুটিলাটা, তো এখানে কিন্তু আসলে গারো যে নৃগোষ্ঠীর আমাদের ভাইয়েরা বা বোনেরা আছেন তাদের কিন্তু একটা আলাদা সংস্কৃতি আছে। তো ওনারা কিন্তু এখন বাঙালিদের সাথে স্বভাবজাত পুরো পুরোপুরি মিশে গেছেন, তেমন আলাদা মনে হয় না। তো দেখুন প্রচুর কিন্তু বাচ্চারা ঘুরছে এখানে, আর বিভিন্ন ভাস্কর্যও তৈরি করে রাখা হয়েছে, পাখি, গাছপালা এসবের। রেঞ্জ কর্মকর্তার কার্যালয়, মধুটিলা রেঞ্জ, ময়মনসিংহ বন বিভাগের অধীনে এটা। তো প্রথমে গেলে মনে হবে পাহাড়টা কোথায়। তো বামে কিন্তু একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারে আমি কিন্তু এবার যাইনি, মূলত সরাসরি পাহাড়ে উঠবো বলে সেই দিকেই যাচ্ছিলাম। মধুটিলা ইকোপার্ক ও মিনি চিড়িয়াখানা এখানে লেখা আছে। এখানে দেখুন শকুন বেশ কিছু।
শকুন কিন্তু আসলে একটা মাংসাশী টাইপের পাখি আর কি, চরম বেশ হিংস্র মাংসাশী পাখি বলা চলে। তো এখান থেকে কিন্তু দেখুন পাহাড় কিন্তু অনেক নিচুতে, এখানকার পাহাড় কিন্তু একটা ছোট টিলার উপর উঠেছি, সেখান থেকে অনেক নিচুতে দেখতে পাচ্ছি কিন্তু সবাইকে। মানে কি আর বলবো যে বেশ উঁচু পাহাড় কিন্তু, কোনো রকম অসতর্কবশত আপনি যদি একটু এদিক সেদিক হন তাহলে বিপদ ঘটে যেতে পারে। এখানে খুব সাবধানতার সাথে আসতে হবে। আর বর্ষাকালটা হলে তো আসাই যাবে না, কারণ এইসব সিঁড়ি বেয়ে বা পাহাড় বেয়ে আপনি উঠতে পারবেন না তখন। শীতকালে বা গরমের শুরুতে আসবেন। প্রথমে যেটা বললাম, দুটো জিনিস লাগবে মধুটিলা আপনার ভ্রমণ করতে হলে। এক হলো আপনার পায়ের জোর বা স্ট্যামিনা, দ্বিতীয়টা হলো সবসময় পানির বোতল, স্যালাইনের বোতল এগুলো রাখবেন সাথে, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। যেটা কিছুটা অনুভূতি আমাদের হয়েছিল, আমরা যেহেতু জানি না, আমি যশোর থেকে আসতে হয়েছে আমাকে, তো এটা যে এতখানি একটা মানে ভ্রমণটা বেশ কষ্টসাধ্য সেটা কিন্তু আমার মনেই হয়নি। কিন্তু এসে কিন্তু বেশ অন্যরকম অভিজ্ঞতা হলো যে এর ভ্রমণটা এখানে স্ট্যামিনা এবং হাতে সবসময় পানি, এই দুইটা জিনিস না থাকলে সমতলের মানুষ কখনোই এখানে ভ্রমণ করতে পারবে না। তো দেখুন যে কেমন মানে প্রাকৃতিকভাবেই যে বন গুল্ম তার মানে পাশে জঙ্গল, সেটা দেখতেই পেলেন। এখন যেহেতু গরমের শুরু সে কারণে কিন্তু একটু মনে হচ্ছে জঙ্গল কম, কিন্তু পূর্ব বর্ষায় কিন্তু এগুলো কিন্তু লতা পাতা খুব সুন্দরভাবে ছেয়ে উঠবে। আর দূরে দেখুন পাহাড় শ্রেণী, মানে এই পাহাড় থেকে ওই পাহাড়, ওই পাহাড় থেকে ওই পাহাড়। আমার শুধুমাত্র এই পাহাড়টাতে উঠতে গিয়ে একদম এনার্জি লেস হয়ে গিয়েছি আমি। আসলে আমাদের তো এভাবে উঁচুতে উঠবার অভ্যাস নেই, সেই কারণে এই সিঁড়িগুলো বেয়ে, যদিও প্রত্যেক পাহাড়ে একটু সিঁড়ি মতো করে দেওয়া আছে সরকারি উদ্যোগে, তারপরেও মানে একদমই মনে হয় যে হাঁটু অবশ হয়ে আসে, হাঁটু কাজ করে না। আর সাথে তো বাচ্চা কাচ্চা থাকলে তো মানে আরও বেকায়দা অবস্থা। আপনাকে প্রচুর ভ্রমণ পিপাসু, প্রচুর স্ট্যামিনাধারী হতে হবে, তবেই না এইটা ভ্রমণ করা সম্ভব হয়। দেখুন এই টিলার উপরে কিন্তু সবসময় আপনার পানি, যারা বিভিন্ন শরবত তৈরি করছে, তারপর হালকা নাস্তা, ফুচকা, চটপটির ব্যবস্থা এগুলো তো আছেই। একটু দূর থেকে জুম করে পাহাড়টা দেখালাম। এখন এখানে কিন্তু কয়েকটা পাহাড়েই আমি যাব, সব কয়টা এখানে আশেপাশে যে দুটো তিনটা টিলা দেখছি, টার্গেট আছে এগুলো ঘুরবো, এবং ঘুরেও শেষ করেছি। তবে অভিজ্ঞতা এমন হয়েছে যে মনে হচ্ছিল যে ঘোরা শেষে মনে হলো, এমন মনে হলো যে মানে মনে হয় যে এক বালতির মতো ঠান্ডা মানে অভিজ্ঞতাটা এমন হলো যে এক বালতির মতো ঠান্ডা পানি বা শরবত পেতাম বা কোল্ড ড্রিঙ্কস পেতাম, তো খেতে পারতাম আর কি। এর ভিতরে যেহেতু কোনো ফ্রিজ বা বিদ্যুৎ কোনো কিছুর অবস্থাই নেই, সেহেতু আপনাকে কিন্তু এখানে ওরকম ঠান্ডা কোনো কিছু পাওয়ার আশা করা বোকামি। তবে সাময়িক বরফ দিয়ে কিছু শরবত টরবতের ব্যবস্থা আছে, সেগুলো খেয়ে দেখতে পারেন যদি আপনার অস্বাস্থ্যসম্মত না মনে হয়। যদিও আমি খেলাম, তেমন কোনো সমস্যা আমার হয়নি। একটু পরিচ্ছন্নতার দিকে নজর দেবেন যে জিনিসটা পরিচ্ছন্ন আছে কিনা দেখে খেলেই হবে, কোনো সমস্যা নেই। তবে আপনি মনে করবেন যে আসলে মধুটিলা ইকো পার্কটায় ঘুরলে প্রকৃতির যে সৌন্দর্য সেটা সম্পূর্ণ একেবারে শতভাগ অবলোকন করতে পারবেন এবং আপনার টাকা বা ভ্রমণের কষ্ট কোনো কিছুই একদম বৃথা যাবে না। এটা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি বা নিশ্চয়তা আপনাদের দিতে পারি। এটা আর একটা টিলার উপরে এসেছি। প্রত্যেক টিলার উপরে কিন্তু মানে একটা বা ছোট ছোট খাবারের দোকান বা শরবতের ব্যবস্থা আছে, কারণ একটা পাহাড় উঠতে গেলেই আপনি বেকায়দা অবস্থা হয়ে যাবে আপনার। আমাদের মতো যারা সমতলের মানুষ তাদের জন্য খুবই বেকায়দা অবস্থা। আর একটা টিলার মানে আবার মূল টিলাতে ফিরে এলাম, যে টিলা থেকে শুরু করেছিলাম। সেখানে দেখুন যে কিভাবে খাদ্যপণ্যের পসার বসেছে, শরবত আর খাদ্যপণ্য। আর দূরে পাহাড় দেখুন, প্রত্যেকটা টিলা, ওই যে টিলাগুলো দেখছেন না, প্রত্যেকটাই কিন্তু গিয়েছিলাম। তা অভিজ্ঞতা কিন্তু সেরকম, এই অভিজ্ঞতার তুলনা নেই, একদম নিজে ভ্রমণ না করলে বুঝবেন না। আবার এখন ওই সিঁড়িটা বেয়ে উপরে উঠতে হবে, ওই যে মধুটিলার গেটের দিকে যেখানে, সেখানে মূল জায়গায় ফিরতে হলে আবার এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। মহুয়া রেস্ট হাউস নামে একটা রেস্ট হাউস ভিতরে আছে। তো এখানে ঘুরতে হলে আপনার মূলত শেরপুরেই আসলে মূল শেরপুর শহরেই থাকবার চিন্তা করা উচিত।